হ্যালো।
হ্যাঁ শিল্পা,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ বলো, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
স্যার ভালো গেছে পরীক্ষা।
তাই না?
হ্যাঁ স্যার, একদম আসান আসান ছিল।
তাহলে তুমি
আপনি যেগুলো করিয়েছেন ওইগুলো না একদম আসান আসান ছিল এবারে।
দেখো, আমি যেগুলো তোমাদেরকে নোটস লিখিয়েছি ক্লাসে, যে ক্লাস করিয়েছি, সব কমন পেয়েছো কি নাই?
হুম। হ্যাঁ স্যার, পেয়েছি।
তাহলে বলো, আমার সাথে যে আমার কাছে যে তুমি ক্লাস করিয়েছো, করেছো, ওকে, অনেকেই করিয়েছে, মানে অনেক ম্যাম আরও ছিল, ওকে, বাট স্পেশালি আমি ক্লাস যেগুলো করাতাম সব কমন পেয়েছো কি না?
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, দিয়েছে।
তাই না? কমন পেয়েছি কিনা? 2024-এ এই রাজ স্যার
হুম।
কতটা হেল্প করেছে তোমার?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, অনেক হেল্প করেছে।
যেগুলো আমি পড়িয়েছি,
আপনি ম্যাম অনেক হেল্প করেছেন।
যেগুলো লিখিয়েছি, যেগুলো পড়িয়েছি তোমাদেরকে, যেভাবে আমি ক্লাস করিয়েছি, তোমরা উপকৃত হয়েছে কি নাই?
হ্যাঁ স্যার, একদম স্যার।
তাই না? তো বলো, এ রাজ স্যার তুমি ভাবলে তো তাহলে আমি কেমন স্যার, কেমন টিচার,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, অনেক ভালো।
কেমন পড়াই আমি নার্সিং এর জন্য কেমন পড়াই তাহলে আমি বলো,
স্যার অনেক ভালো বোঝান, অনেক ভালো পড়ান।
তাই না?
হ্যাঁ স্যার।
তাই তো এত মেয়ে ক্র্যাক করে না, এত মেয়ে অ্যাডমিশন নেই, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একদম।
বুঝতে পারছি তো?
হুম।
দেখো, আমার কাছে অনেক মেয়ে নার্সিং ক্র্যাক করে, বুঝেছো? তার রিজন কি? সাকসেস, তার কিছু নাই। কারো কেন বলো তো সাকসেস কেন পায় তো মেয়ে?
হ্যাঁ স্যার।
পড়ায় ভালো আমি, তাই না?
হ্যাঁ স্যার, একদম তো।
বলো, তুমি আমার কাছে যে তুমি পড়েছো, অ্যাডমিশন নিয়েছো,
হুম। হ্যাঁ স্যার।
তো বলো 750 টাকা দিয়ে তুমি আমার কাছে অ্যাডমিশন নিয়েছিলে, তো বলো কি পেলে আমার কাছে পড়ে?
হ্যাঁ স্যার। স্যার পড়ে তো অনেক ভালো মানে বোঝান, অনেক ভালো মানে করান। যদি ম্যাথ না পারি তাহলে ভালো মানে কি বোঝান, মানে একবার থেকে দুবার তিনবার করে বোঝান।
Chemistry, physics, yes, chemistry, physics, bioscience heavy পড়িয়েছি আমি, হেভি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
ওকে, ইংলিশ বলো, জিকে বলো, ম্যাথ বলো, রিজনিং বলো, কেমন পড়িয়েছি বলো?
হুম। ইংলিশ, ম্যাথ। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
অল সাবজেক্ট নার্সিং এর, এএনএম জিএনএম এর কেমন পড়িয়েছি আমি নিজে বলো,
হ্যাঁ স্যার। হুম। হ্যাঁ স্যার, অনেক ভালো পড়িয়েছেন।
তাই না?
হ্যাঁ স্যার।
তো বলো, তোমার ফিডব্যাক আমার খুব ভালো লাগলো। তুমি আজ তুমি নার্সিং এর এক্সাম দিয়ে এলে, অনেক ভালো লাগলো, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আপনিও অনেক ভালো করে পড়ান, তার জন্যে তো সব মানে এই করতে পারলাম।
আমার জন্য ইয়েস, দেখো আমার কাছে যে বলে সেই নার্সিং ক্র্যাক করেই, ওকে করেই, আর কারো অকাত নাই যে আটকান দেবে আমার স্টুডেন্টকে, ঠিক আছে তো?
হ্যাঁ। হ্যাঁ স্যার, একদম স্যার। হ্যাঁ স্যার, একদম।
যেটা বলি আমি এটা করে দেখাই, ঠিক আছে তো? সেই লেভেলে পড়াই ওদেরকে আমি, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
অকাত আছে, বুঝেছো? রায় স্যারের অকাত আছে, ওকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
দেখো, আমিও একটা পুরুলিয়ার ছেলে, একটা তুমিও পুরুলিয়ার মেয়ে, তাই না?
হ্যাঁ স্যার, একদম।
তুমি আমার কাছে অ্যাডমিশন নিয়েছিলে, তাই না? তো বলো সব কমন পেয়েছি কি নাই?
হ্যাঁ স্যার।
সব কমন পেয়েছো কি নাই?
হ্যাঁ স্যার, একদম একদম আসান আসান ছিল, আমি ভাবতেই পারিনি কি এত আসান আসবে বলে।
ইয়েস, বলো যেগুলো আমি লিখিয়েছি সব কিছু সব কমন পেয়েছি কি নাই?
হ্যাঁ স্যার, একদম কমন ছিল।
ইয়েস, তুমি নার্সিং ক্র্যাক করে যাবে তাহলে, কোনো টেনশন নেই। আমার কাছে যেহেতু পড়েছো তো নার্সিং ক্র্যাক করবে, কোনো ভয় নেই।
হ্যাঁ স্যার।
ওকে,
হ্যাঁ স্যার, একদম।
তোমার যে বাবা আছে তোমার বাবাকে বলে দেবে যে রাজ স্যারের কাছে আমি পড়েছিলাম, নার্সিং ক্র্যাক করে গেলাম, স্যার খুব ভালোভাবে পড়িয়েছিল, সব কমন পেয়ে গেছি, তাই না?
হ্যাঁ স্যার, একদম। হ্যাঁ স্যার, একদম। হুম হুম। হ্যাঁ স্যার, একদম।
তো বুঝতে পারলে আমার কাছে পড়ে তুমি কি উপকৃত হলে, তাই না?
হ্যাঁ।
অন্য কোনো যদি কোচিং সেন্টারে তুমি পড়তে না, এতটা কেউ গাইড করতো নাই, কারো অকাত নাই গাইড করা, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, একদম।
প্রত্যেকটা মিনিট সেকেন্ড আমি গাইড করেছি সবাইকে,
হ্যাঁ স্যার, ওটা তো জানি স্যার। হ্যাঁ স্যার, একদম স্যার, আপনি ম্যাম অনেক গাইড করেছেন।
তাই না? ইয়েস, যদি তোমরা ভুলে যাও এখন তো আমার খুব কষ্ট হবে, খুব আঘাত লাগবে,
হুম হুম। না স্যার, কেন ভুলবো, এত আপনারা এত আমাদের সামনে পাশে ছিলেন এতদিন থেকে, আর আমরা কেন ভুলবো?
তাই না?
হ্যাঁ স্যার।
দেখো শিল্পা, তুমি যে ফিডব্যাকটা দিলে না, এরকম হাজার হাজার মেয়ে আমাকে ফিডব্যাক দিচ্ছে কল করে, জানো তো?
হ্যাঁ স্যার। আচ্ছা, হ্যাঁ স্যার।
অনেক মেয়ে বলছে যেগুলো লেখায় আমি, যেগুলো পড়ে সব কমন পড়বে কি। আমার এভরি ক্লাস ইম্পর্টেন্ট, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একদম।
তো বলো আমি ক্লাসগুলো কেমন করতাম, কেমন ডিপলি বুঝাতাম, তাই না?
হ্যাঁ স্যার, একদম ভালো বোঝাতেন একদম। কোয়েল ম্যামও অনেক ভালো বোঝাতেন।
তাই না? ইয়েস, তো রাজ স্যারের কোচিং সেন্টারে যে পড়ে সে নার্সিং ক্র্যাক করে, এটা মনে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
নেক্সট ইয়ারের জন্য যদি তোমার কোনো বান্ধবী পড়তে চায় তো বলে দেবে, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, একদম স্যার।
আমার নম্বর দিয়ে দেবে তুমি, কোনো টেনশন নেই। ওকে, তুমি আবার নার্সিং ক্র্যাক করে যাবে আর ট্রেনিংয়ে চলে যাবে তুমি 3 বছর, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার। না। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একদম।
ঠিক আছে,
হ্যাঁ স্যার।
কোনো ভয় পেও না শিল্পা। ওকে, তোমার বাবাকে বলে দেবে, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একদম স্যার।
আমার নাম করে দেবে যে স্যার কাছে পড়েছি, আমার এক্সাম খুব ভালো হয়েছে, সব কমন পেয়ে গেছি আমি,
হুম। হুম। হ্যাঁ। হুম হুম।
তাই না?
হ্যাঁ।
সব কমন, যেগুলো তোমাদেরকে আমি লিখিয়েছি সব কমন।
হ্যাঁ স্যার, একদম সব, একটাও মানে বাদ নাই।
ওকে, ইয়েস, তাহলে ভাবো তাহলে আমি কেমন পড়াই।
হুম। হ্যাঁ স্যার, ভালো পড়ান।
যে রাজ স্যার যাকে পড়ায় সে নার্সিং ক্র্যাক করেই, যে নোটসগুলো লিখেছি আমি সব কমন, যেভাবে তোমাদেরকে আমি বুঝিয়েছি, বলো আমি ক্লাসে কেমন বোঝাতাম, তাই না?
হ্যাঁ স্যার। হুম। হ্যাঁ স্যার।
স্পেশালি
স্যার ভালো বোঝাতেন একদম। হুম।
কত মেয়ে আমার কাছে পড়তো, অনেক মেয়ে পড়তো, কত অ্যাটেন্ড থাকতো, তাই না? অনেক থাকতো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
সেই লেভেলে ওদেরকে আমি পড়াই আর পড়িয়ে এসেছি, তাই না?
হুম। হ্যাঁ স্যার। হ্যাঁ।
ঠিক আছে, আর আমি কিছু বলছি না। ওকে,
হ্যাঁ স্যার, thank you sir.
ওকে, তোমার এই ফিডব্যাকটা আমার খুব ভালো লাগলো। ওকে,
হ্যাঁ স্যার, একদম।
তো এই মানে এটা আমি রেকর্ড করে নিয়েছি, এটা আমি ইউটিউবে আপলোড করে দেবো, ঠিক আছে তো? তখন তুমি কমেন্ট করবে, ওকে?